He is their silver needle. He embroiders their world, their scarves, their jerseys. And the silver needle is here to reclaim old, lost silver. Have East Bengal done it or not?
The red and gold fire is getting brighter. This is what this goal means to them.
They have cried through years and years of suffering, and now they can laugh in triumph, in deliverance, in a living exultation. And the words they have not uttered come back into utterance again. East Bengal are champions. East Bengal are going to Asia. East Bengal have ended a dozen years of heartbreak.
East Bengal, I always understood that it's a big club, you know, with a long history, with a big legacy and a centenarial institution to, to become uh, uh, again bigger. So it was going to be competitive and uh, to be we are back in the, in the top competitions.
So hello guys, welcome to another new video. ঠিক আছে, তো প্রচুর লাইন রয়েছে এখনো পর্যন্ত। দুইয়ের সামনে তো মারাত্মক ভিড় ছিল, জানি না তিনের সামনে কীরকম ভিড় আছে। ভিড়, এত ভিড়, এটা হচ্ছে টু বির সামনে, সরি শুধুমাত্র টু এর সামনে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। মোটামুটি কিন্তু সি টু প্রায় ভরে যাবে যতদূর দেখলাম। সো এখন আবার বডি চেক আপ হবে।
লাইন করুন, একটা লাইন করুন।
সো টিকিট হাতে দিয়ে দিয়েছে ওকে, অ্যান্ড চলো যাওয়া যাক। তো সোমনাথ, প্রেডিকশন কী হবে বলে মনে হচ্ছে?
Two one East Bengal win.
First starting ইলেভেনে কিন্তু ডিমিও নেই, ক্লেটানও নেই, ওকে। তো সেই জায়গা থেকে কী বলবি ফরওয়ার্ড লাইনটাকে নিয়ে? জোরে বল, জোরে বল।
ডুরান্ডের মানে যে ডুরান্ডে যে টিমটা নিয়ে খেলা স্টার্ট করেছিল সেই টিমটা নিয়েই খেলতে নেমেছে East Bengal। কোনো চেঞ্জিং করার মানে চেষ্টা করেনি, কারণ কম্বিনেশনের ব্যাপার আছে টিমের মধ্যে, এর জন্যই যে সেম টিমই খেলছে। হয়তো নেক্সট দিমি বা আদার্স প্লেয়ার নেক্সটে নামবে।
ওকে, সো স্টার্টিং ইলেভেনে কিন্তু ফার্স্টে রয়েছে হচ্ছে ডেভিড, অ্যান্ড সামনে আমাদের East Bengal টিম ডান দিকে প্র্যাকটিস করছে এবং বাঁদিকে কিন্তু আলটিনাসি প্র্যাকটিস করছে। প্রচণ্ড গরম, বুঝতে পারছো, মানে ঘেমে গেছি পুরোটা। সো দেখতে থাকো, প্লেয়াররা কিন্তু নামছে, ক্রেজটা দেখতে পাচ্ছ তোমরা।
প্লেয়ার্সরা কিন্তু নেমে গেছে। ওকে, অ্যাম্বিয়েন্স কিন্তু অসাধারণ। The game is on! Joy East Bengal! East Bengal এক শূন্য গোলে লিড করছে। ডেভিড গোল করলো ফার্স্ট, তো অসাধারণ কিন্তু কিছু বলবো না। David, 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 দারুণ কিন্তু ওয়ান টু হচ্ছে, ওকে, সাউল আর তালালের মধ্যে। অ্যান্ড তালাল যে থ্রুগুলো বাড়াচ্ছে বা সাউল যে থ্রুগুলো বাড়াচ্ছে অসাধারণ অসাধারণ। ওকে, সেকেন্ড হাফে কিন্তু ডিমিকে দরকারি, ওকে, তো সেই জায়গা থেকে যাতে আরও গোল লাইন বা গোল ডিফারেন্স যাতে বাড়িয়ে রাখতে পারে, because এক গোল কখনো কিন্তু সেফ নয়। আলটিন নাসির ইকুয়ালাইজ করলো, ওকে, ডিফেন্স যে লাস্ট লাইন সেটা কিন্তু ঠিকঠাক করে মেনটেন করা হচ্ছে না, okay, but East Bengal come back করবে হয়তো। দুই এক গোলে কিন্তু ইস্টবেঙ্গল পিছিয়ে গেল, ফ্রি কিক থেকে একটা গোল করলো, ওকে, তো দেখা যাক ইস্টবেঙ্গল কখন ব্যাক করে। অ্যান্ড ডায়মন্ডিকস কিন্তু নামবে হয়তো, ঠিক আছে, ডায়মন্ডিকস হয়তো নামবে। মারিস না সৌভিক দা। First half done, first half শেষে স্কোর লাইন টু ওয়ানে পিছিয়ে রয়েছে ইস্টবেঙ্গল। তো দেখা যাক সেকেন্ড হাফে কি করে। সোমনাথ, খেলা কিরকম লাগলো ফার্স্ট হাফে?
মোটামুটি ঠিক আছে, একটু ডিফেন্সিভ ল্যাবের জন্য দুটো গোল হয়েছে, ঠিক আছে। নেক্সট হাফ দেখা যাক কি হয়।
জিমি আসছে, জ্যাকসন আসছে, ভালো কিছুই হবে, হোপ করবে।
শুরু হচ্ছে, ডিমি নামছে, তার সাথে জেকসন নামছে, ওকে। রাকিব আর মহেশ উঠলো এবং সেই জায়গায় কিন্তু নামলো হচ্ছে দিমিত্রিয়স ডায়মন্টাকস অ্যান্ড তার সাথে কিন্তু রয়েছে হচ্ছে আমাদের জেকসন সিং জ্যাকি। তো দেখা যাক যে খেলায় কীরকম পরিবর্তন আসে,
জ্যাকসন, জ্যাকসন
দেখা যাক কীরকম খেলে।
East Bengal তিন নম্বর গোল কনসিড করলো। অ্যান্ড সময় এখন বাহান্ন মিনিট, তিন একে পিছিয়ে গেল ইস্ট বেঙ্গল। মার্কসোর জায়গা থেকে বার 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 অ্যাটাক আসছে, দেখা যাক কী হয়। ওইদিকে ক্লেটনেরা ওয়ার্ম আপ করছে, দেখা যাক যে স্কোর লাইন চেঞ্জেস হয় কিনা আরও। ওন গোল করে দিচ্ছিল এখন, ওন গোল। ইস্ট বেঙ্গল এখন অ্যাটাক করছে। বিপক্ষ একটা অসাধারণ স্ট্র্যাটেজি নিয়েছে, সেটা হচ্ছে একটা থ্রো হচ্ছে, একটা ব্যাক হচ্ছে, শুয়ে পড়ছে, ঠিক আছে। Foul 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 for East Bengal, ভালো জায়গা থেকে দেখা যাক, দেখা যাক। ইয়েলো কার্ড পেলো, ইয়েলো কার্ড পেলো। ইস্ট বেঙ্গল তিন দুই গোলে হেরে গেছে ম্যাচটা। সো ইস্ট বেঙ্গল এখন এসিএল থ্রি খেলবে, মানে এএফসি চ্যালেঞ্জ লিগ যেটা, ঠিক আছে। সো ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে অবভিয়াসলি লাইক করে দিও। পরে ম্যাচ ডার্বি রয়েছে, অ্যান্ড ভালো লাগলে অবভিয়াসলি লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, অ্যান্ড কমেন্ট বক্সে জয় ইস্ট বেঙ্গল লিখে দিও, ঠিক আছে। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Until stay safe, stay happy, Joy East Bengal.